ইউনুস সরকার কি আইনীভাবে বৈধ?
বর্তমানে বাংলাদেশের সরকার কে, বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট নামে যেটা চলছে, এটার আসলে বৈধতা কি? বাংলাদেশের যেই কোনো আইনের ভিত্তি, যেই কোনো আইনের বৈধতা, যেই কোনো আইন এটা কার্যকর হবে কিনা সেটা ডিপেন্ড করে আমাদের কনস্টিটিউশনের উপরে। আমাদের বাংলাদেশের একটা স্বাধীন দেশের একটা কনস্টিটিউশন আছে, পিপল রিপাবলিকস অফ বাংলাদেশের এই সংবিধানটি উনিশশো বাহাত্তর সালে প্রণীত হয়েছে। বিভিন্ন সময়ে প্রয়োজনে, সময়ের প্রয়োজনে এটা অ্যামেন্ডেড হয়েছে। এখন পর্যন্ত এটাই হচ্ছে বাংলাদেশের প্রজাতন্ত্রের বৈধ আইনের ভিত্তি। সুতরাং এই আইনে যা বলা আছে তার বাইরে গিয়ে যদি কেউ নিজেকে সরকার দাবি করে, সরকার প্রধান দাবি করে, উপদেষ্টা দাবি করে, এটার কোনো আইনি ভিত্তি নেই। যদি কোনো বৈধ গভর্নমেন্ট থাকে, অর্থাৎ বাংলাদেশে কনস্টিটিউশনের ভিত্তিতে কোনো সরকার হয়, সেই সরকার চাইলে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারবে। সুতরাং ডক্টর ইউনূসের যে সরকার, ডক্টর ইউনূসকে কেন্দ্র করে যে সরকার গঠিত হয়েছে, এটি বাংলাদেশের আইন অনুসারে, অর্থাৎ সংবিধান অনুসারে, প্রচলিত সংবিধান অনুসারে সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ সরকার। কেন বলছি আপনাকে বলি, আপনি যদি বাংলাদেশ কনস্টিটিউশনের সাতান্ন অনুচ্ছেদে যান, সেখানে কি বলা আছে যে বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী যদি, নির্বাচিত প্রধানমন্ত্রী যদি সরকারের পদ থেকে, অর্থাৎ তার পদ থেকে পদত্যাগ করেন, অথবা উনি যদি সংসদে আস্থা হারান, অথবা একজন মানুষ তো মারাও যেতে পারেন, কোনোভাবে যদি উনার পদ শূন্য হয়, তাহলে দুইটা ইস্যু। একটা হলো উনি বেঁচে থেকে যদি পদ শূন্য হয়, আরেকটা হলো উনি মারা যাওয়ার পর যদি পদ শূন্য হয়। বেঁচে থাকার পর যদি পদ শূন্য হয়, উনি যদি পদত্যাগ করেন, অথবা ওনাকে যদি বাধ্য করে পদত্যাগ করানো হয়, অথবা সংসদ কর্তৃক যদি তিনি অপসারিত হন, তাহলে পরবর্তীতে একজন প্রধানমন্ত্রী নিয়োগ হওয়ার আগ পর্যন্ত উনি ওই পদে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত হবেন। যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে আছেন, তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং ধরলাম আমরা জানি না যে উনি নিজে পদত্যাগ করেছেন নাকি তাকে বল প্রয়োগ করে পদত্যাগ করানো হয়েছে। উনি স্বেচ্ছায় পদত্যাগ করুন অথবা বল প্রয়োগ করে পদত্যাগ করানো হোক, উনি কিন্তু পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এবং আজকেও তিনি, এই আজকে দু হাজার চব্বিশ সালের তিরিশে অগস্ট উনি কিন্তু এখনো প্রধানমন্ত্রী। দ্বিতীয়ত, একটা সময়ে বাংলাদেশের কনস্টিটিউশনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার একটা বিধান ছিল। সেই বিধানটি সংসদে, বাংলাদেশের নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে সংসদে সেটি রহিত করা হয়েছে। কিসের আলোকে? বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি মামলার আলোকে। সুতরাং সেই বিধানটি আর বাংলাদেশে এখন নেই। যেহেতু সেই বিধানটি বাংলাদেশে নেই, সেহেতু কোনোভাবেই বর্তমানে এই সরকার বৈধ সরকার নয়।
এক। দ্বিতীয় আরেকটি বিষয় আছে যে এই অবৈধভাবে যারা ক্ষমতা দখল করেছে বা যাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে তাদের কি হবে? সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে কোন কিভাবে মানে কোনো কিছু সংযোজন বিযোজন করতে গেলে, অর্থাৎ আমাদের আইন যেটা আছে কনস্টিটিউশনকে যদি বদলাতে হয়, কারা বদলাতে পারে? তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তারা কি আমাদের বাংলাদেশের আইনের ভিত্তিকে কি তিনি বদলাতে পারেন? পারেন না। কেন পারেন না? কারণ বদলাতে হলেও পার্লামেন্ট লাগবে, অর্থাৎ জনগণের উইশ হচ্ছে পার্লামেন্ট। এই পার্লামেন্টের মানে ইচ্ছার ভিত্তিতে, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে কখনো কখনো বাংলাদেশ কনস্টিটিউশন দুষ্পরিবর্তনীয় বলে। কেন বলে? বাংলাদেশ কনস্টিটিউশনের দুইটা পার্ট আছে। একটা পার্ট হচ্ছে মানুষের ফান্ডামেন্টাল রাইট এবং কিছু স্পেসিফিক আর্টিকেলকে বলা হয়েছে যে এই আর্টিকেলগুলো সংসদের তিনশো জন সদস্য একসাথে ভোট দিয়েও পরিবর্তন করতে পারবে না। এটার জন্য লাগবে হলো গণভোট। অর্থাৎ যেগুলা আমাদের উনিশশো বাহাত্তর সালে প্রণীত সংবিধানের যেটা আজকে পর্যন্ত বেঁচে আছে, সেটার যে ফান্ডামেন্টাল স্ট্রাকচার, এটাকে চেঞ্জ করতে হলে প্রথমে গণভোট দিতে হবে। গণভোটে যদি এটা পরিবর্তনের বিধান মানুষ অনুমোদন করে, যেমন হ্যাঁ না ভোট হয়েছিল আগে, সেই ভোটে যদি অনুমোদন করে তাহলে সেটা বদল করা যায়। আর যদি সেটা গণভোটে অনুমোদন না করে সেটা বদল করা যায় না। দুই নম্বর কথা হচ্ছে যেই সব বিষয় ফান্ডামেন্টাল বিষয় নয়, অর্থাৎ বাংলাদেশ কনস্টিটিউশনের ফান্ডামেন্টাল ভিত্তি হিসাবে পরিগণিত নয়, সেগুলোকে পরিবর্তন করতে হলে সংসদের মোট সদস্যের দুই তৃতীয়াংশ, অর্থাৎ যদি তিনশো জন হয় সেই ক্ষেত্রে দুইশো জনের ভোট দিয়ে আপনি পরিবর্তন করতে পারবেন। তার মানে হচ্ছে বাংলাদেশ সংবিধানকে পরিবর্তন করা, বাতিল করা বা যত কিছুই করা হোক, সংসদের নির্বাচিত সদস্যদের মাধ্যমেই কিন্তু সেটা করতে হবে। বর্তমানে যেটা হয়েছে সেটা কিন্তু সংসদের ভোটে হয়নি। তৃতীয় আরেকটি বিষয় আসছে, অনেকে বলেন বলে থাকেন যে প্রেসিডেন্ট করেছেন, প্রেসিডেন্ট তো নির্বাচিত, কিন্তু বাংলাদেশ কনস্টিটিউশনে প্রেসিডেন্টকে এইরকম কোনো ক্ষমতা প্রদান করা হয় নাই। আর এই ক্ষমতা যদি প্রদান করতে হয় তাহলে সেটা পার্লামেন্ট করবে। বলা আছে যদি পার্লামেন্ট কর্তৃক উনি রিকোয়েস্টেড হন, অর্থাৎ ওনাকে যদি রিকোয়েস্ট করা হয় পার্লামেন্ট থেকে যে আপনি সংসদকে ভেঙে দেন, প্রধানমন্ত্রী কি করলো, পদত্যাগ করলো, পদত্যাগ করে উনি যদি বলে যে আপনি পার্লামেন্ট ভেঙে দেন, তারপরে উনি ভেঙে দিতে পারেন। কিন্তু সেক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনোই উনাকে সেই রকম আদেশ বা অনুরোধ করেননি। এবং যদি সংসদ ভেঙেও যায় তাহলে পরবর্তী সংসদ নির্বাচন হওয়ার আগ পর্যন্ত এক্সিস্টিং যে সংসদ সদস্য এবং সংসদ আছে সেটা বৈধ থাকে। তার মানে হচ্ছে কোনোভাবেই আজকের কোনো সংসদ সদস্য, আজকের কোনো মন্ত্রী, আজকের কোনো প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের যে আইন মোতাবেক, আইন কাঠামো মোতাবেক আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন। আর যারা রাষ্ট্র পরিচালনার নামে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার নামে আছেন, তারা আইনগত কোনো ভিত্তির উপরে নেই। সংবিধানে একটি কথা সুস্পষ্টভাবে বলা আছে, যদি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী জোর করে এইভাবে ক্ষমতা দখল করে, ক্ষমতা দখলে সহযোগিতা করে, অথবা তারা এই ক্ষমতা দখল প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, তাহলে বাংলাদেশের আইনে তাদেরকে যে সর্বোচ্চ শাস্তি আছে সেই শাস্তিতে তাদেরকে দণ্ডিত করা হবে। বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। অর্থাৎ ডক্টর ইউনূস সহ যারা সরকারে আছেন তারা এই কনস্টিটিউশন অনুসারে বাংলাদেশের এখন কিন্তু মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে আছেন। বাংলাদেশের কনস্টিটিউশনে একটি ধারায় বলা আছে যে বাংলাদেশের এমন কোনো আইন হতে পারবে না যেটা মানুষের মৌলিক মানবাধিকারের টোটাল পরিপন্থী, অর্থাৎ স্পিরিট অফ কনস্টিটিউশন, এই যে এই কনস্টিটিউশন যে স্পিরিট, এটা যা রক্ষা করার জন্য বলা হয়েছে সেরকম বিরোধী কোনো আইন যদি সংবিধানে প্রণীত হয়, তাহলে যেই অংশটুক সংবিধানের ফান্ডামেন্টাল স্পিরিটের সাথে যায় না সেটুক অটোমেটিক্যালি নাল এন্ড ভয়েড, অর্থাৎ এটি কোনো আইন নয়। অর্থাৎ সুপ্রিম কোর্ট বলেছে যে পঞ্চম সংশোধনী বা ওই যে ইন্ডেমনিটি অধ্যাদেশ, এটি বাংলাদেশের সংবিধানের অংশ নয় এবং এটিকে পাশ করাও যাবে না, সুতরাং এটি আইনই ছিল না। তো সেই জন্য বলছি এই সংবিধানটিকে কোনোভাবে অ্যাব্রোগেশন করার, সাসপেন্ড করার কোনো ক্ষমতা বর্তমান সরকারের নাই। মজার ব্যাপার হচ্ছে দেখেন, এই সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তারা কিন্তু এই সংবিধানটিকে সাসপেন্ডেড করেনি অথবা এটাকে অ্যাব্রোগেট অর্থাৎ এটাকে বাতিল ঘোষণা করেনি। উনি কিন্তু শপথ দিয়েছেন বাংলাদেশের প্রেসিডেন্টের কাছে। তার মানে হচ্ছে প্রেসিডেন্ট একটা কনস্টিটিউশনাল প্রতিষ্ঠান, এই কনস্টিটিউশনাল প্রতিষ্ঠানের কাছেই কিন্তু উনি শপথ দিয়েছেন। এবং জায়গায় জায়গায় মামলা দেওয়া হচ্ছে। এই মামলাগুলো কিসের ভিত্তিতে দেওয়া হচ্ছে? বাংলাদেশের প্রচলিত আইন অনুসারে। এই আইনের ভিত্তিটা কি? আমাদের এই সংবিধান। এই সংবিধানটা যে বেঁচে আছে উনারাও কিন্তু স্বীকার করছে। এই সংবিধান যদি বেঁচে থাকে তাহলে উনাদের ক্ষমতা চালানো, ক্ষমতা দখল করা কোনোভাবেই বৈধ নয়।